হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর সবাই পুজোতে বহুত বহুত অনেক অনেক এনজয় করো। ঠিক আছে, আমি চলে এসেছি ছাদে, মানে তোমাদের দাদা ভাই আজকে অফিস ছুটি আছে ঘরে, তার জন্য আমি চলে আসলাম একটুখানি ছাদে। তো ছাদে আসলাম এই কারণে, চশমাটা ভেঙে গেছে গো, এখান থেকে গরিব হয়ে গেছি, বুঝেছো? কিছু মনে করো না হ্যাঁ বন্ধুরা, অনেক গরিব হয়ে গেছি। তো ছাদে এই কারণে আসলাম, দেখো আমরা মিনাকে নিয়ে খুব কথা বলি, মিনাকে নিয়ে অনেক কিছু বলি। আমার পাশে জবা ফুলের গাছটা কেমন লাগছে তার সঙ্গে একটু কমেন্ট করো। তো দেখো, মিনাকে নিয়ে আমাদের কথা বলার কোনো মানে প্রয়োজন মনে করি না, কিন্তু আবার না বললেও হয় না, কেননা এখানে আমরা একটা কাজ করি, তো সে কাজের মাঝে আমাদের দুই একটা কথা বলতে হয়, তাই বলি। তো ওকে নিয়ে কথা না বললে যে আমাদের পেটের ভাত হজম হবে না, সেটাও কোনো ব্যাপার না। পেটের ভাতও হজম হয়ে যায়, সবই হয়ে যায়। এই দানিতে তোমরা দেখছো যে আমি ভিডিও খুব কম দিচ্ছি, দিচ্ছি না বললেই হয়, কেননা আমরা, তোমরা জানো আমি একটা বিজনেস ছোটোখাটো শুরু করেছি, ঘরের থেকেই বিজনেসটা করছি শাড়ির, হুম, তার জন্য অবশ্য ভিডিও বানানোর টাইম পাচ্ছি না। তো তার মধ্যে একটু ছোটোখাটো কালকে হয়তো দিয়েছি, আর আজকে এই যে এখন দিচ্ছি। ও তার মধ্যে আবার একটা কথা বলতে ভুলে গেছি, শুভ অষ্টমী, তোমরা সবাই এনজয় করো, খুব মেলা দেখো, খুব ঘোরো। আর আমাদের দিল্লিতে তো কোনো ব্যাপারই নেই, ছেলে বেরিয়ে গেছে, বুঝেছো? কখন আসবে কি আসবে বলতে পারছি না, সে রাত্রিরে ঢুকবে না সে দিনে ঢুকবে না বিকেলে ঢুকবে ঠিক বলতে পারবো না। কেননা আমাদের এখানকার পুজোটা খুব ভালো হয়, দিল্লির পুজো দেখলে তোমাদের মাথা খারাপ। ঠিক আছে, আমি নিশ্চয় যাব, আজকে হয়তো যাব না, যাব, কিন্তু যেদিনই যাই তোমাদের সঙ্গে নিশ্চয়ই তোমরা শেয়ার করব, ঠিক আছে? তো আমি শুনেছি, আমি মানে মিনার মুখে শুনলাম যে এখানে সেরকম খাওয়া দাওয়া পাওয়া যায় না সেরকম। আরে দিল্লির কি দেখলো কিও? আমরা পঁচিশ বছর এখানে আমরা বাস করছি, দিল্লি দেখেছে কিও? হুম, দিল্লির কি দেখেছে বলো? দিল্লিতে আসলো তো সেই দিন, আর সেই দিন আস্তে আস্তে সব দেখা যায়। আসলে সিআর পার্কের মতো জায়গা ও কি চোখে দেখেছে? হুম, সিআর পার্কের মতো জায়গা ও দেখেছে? হুম, আর আমরা এখানে বাস করছি, আমরা এখানে বাস করছি। সিআর পার্কে এত পুজো হয়, এত পুজো হয়, আমার মনে হয় এখানে এত পুজো হয়, এত খাওয়া দাওয়া হয়, সেগুলো ও দেখলে ও আর বলবে না আমি কলকাতায় যে কলকাতার পুজো দেখি, বুঝেছো? এরকম পুজো হয় এখানে, এরকম খাওয়া দাওয়া হয়। নিশ্চয় আমি কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছি যেখানে কিভাবে পুজো হয় আর কীভাবে এখানকার ফুচকা মানে গোলগাপ্পা যেটা এখানে বলে ফুচকা, নাকি ওর ভালো হয় না। আরে আর সিআর পার্কে পাঠিয়ে দাও, যারা যারা ওকে ভালোবাসো না মিনাকে, চাটো তোমরা, হুম, মানে তর উপর পুরো চেটে সাফ করে দাও। তাদেরকে বলছি, তাদেরকে বলছি দিল্লি সিআর পার্কের মতো জায়গাতে পাঠিয়ে দাও, কি না পাওয়া যায়।
যেটা আমাদের বাঙালে পাওয়া যায় না না সেটা এখানে পাওয়া যায়। পয়সা দিলে না বাঘের চোখ মেলে এখানে, ঠিক আছে? বাঘের চোখ মেলে এখানে পয়সা দিলে, শুধু এটা থাকা দরকার, পিলকি থাকার দরকার, বুঝেছো? পিলকি থাকলে সব পাওয়া যায়, বুঝতে পারছো? একবার যারা যারা ওকে মানে চেটে চুটে সাফ করে দাও, তাদেরকে বলছি যে একবার সিআর পার্কে, আমাদের এই সিআর পার্কে পাঠিয়ে দাও, দেখো যে কি না পাওয়া যায়। আর অবশ্য সবাই সবাইকে বলছি, আমাদের একটু নেটে সার্চ মেরে দেখো তো যে আমাদের এই চিত্তরঞ্জন, মানে ওটা চিত্তরঞ্জন পার্কও বলে, সিআর পার্কও বলে, ঠিক আছে? তো দিল্লি সিআর পার্ক বলেও সার্চ মারতে পারো, দিল্লি চিত্তরঞ্জন পার্ক বলেও সার্চ মারতে পারো। সার্চ মেরে দেখবে যে আমাদের সিআর পার্কটা কীরকম, ঠিক আছে, কীরকম। আর এই পুজোর মানে পুজোতে কিভাবে আমরা আনন্দ ফুর্তি করি। ঘরের বাচ্চারা কেউ থাকে না ঘরে, কেননা খাওয়া দাওয়া সব ওখানে, সব ওখানে। বাচ্চাদের খাওয়া দাওয়া, বাচ্চা কেন বুড়ি থুড়ি কারো খাওয়া দাওয়া লাগে না, বুঝেছো? কোনো খাওয়া দাওয়া লাগে না একদম। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন ভরপুর খাওয়া, যে প্যান্ডেলে যাবে ভরপুর খাওয়া, বুঝতে পেরেছো? যবে থেকে আমি দিল্লিতে এসেছি আমি কোনো বাড়ি কিন্তু পুজোতে বাড়ি যাই না, কেননা এখানকার যে একটা আনন্দ এখানকার, তাহলে বলবে হ্যাঁ তুমি এখানে মানুষ হয়েছো, না না ওখানে মানুষ হয়েছি, কিন্তু জানো একটু প্রসাদের জন্য তরপাতাম আমরা, একটু প্রসাদের জন্য তরপাতাম। এইটুকু প্রসাদ একটা ছোট মানে বাটিতে, ওই শালপাতার বাটিতে এইটুকু প্রসাদ দিত, তাও আবার কেউ পেতো কেউ পেতো না। আর এখানে এখানে ভাবতে পারবে না যে কী হারে প্রসাদ বিতরণ হয়, কীভাবে আর কিভাবে মানুষ খায়। হুম, আসলাম কোন কোনায় পড়ে থাকলাম, আর সেই কোনার থেকে গিয়ে বললাম দিল্লিতে আমি এটা ঠিক করে খেতে পাইনি, আমি ওটা ঠিক করে খেতে পাইনি। আমাদের কালকাজি ডিডিএতেই এমন একটা ফুচকার দোকান আছে না, ফুটপাতে বসে, ঠিক আছে, ফুটপাতে বসে, ভাবতে পারবে না। চলে আসলাম বন্ধুরা নিচে, এই কারণে উপরে অনেকটা রোদ, মোবাইল হলো ই নিচ্ছে না, বুঝেছো, ভিডিও কাট হয়ে যাচ্ছে, ওর জন্য চলে আসলাম নিচে। নিচে এসে আবার ভিডিওটা শুরু করলাম, সরি বন্ধুরা তার জন্য, কেননা উপরে প্রচণ্ড রোদ, বুঝেছো। তো যেটা বলছিলাম যে এই যে মিনা মিনা বলছে সিআর পার্কে ये अच्छा नहीं है, वो अच्छा नहीं है, वो खाने का मन कर रहा था, वो खाने के मन कर रहा था, ये अच्छा नहीं मिला, बिरयानी अच्छा नहीं है, गोलगप्पा মানে ফুচকা अच्छा नहीं है। আরে আমি বলি মিনাকে এই সিআর পার্কে পাঠিয়ে দেবে আমাদের, ঠিক আছে, আমাদের সিআর পার্কে পাঠিয়ে দেবে, দেখবে যে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না, ঠিক আছে বন্ধুরা, একটু সিআর পার্কে পাঠিয়ে দিও, বুঝেছো।
ওদেরকে বলো কমেন্ট করে যে সিআর পার্কে যা, যেয়ে দেখে আয়। হ্যাঁ, আর ও ঠাকুমা যখন এখানে থাকে তো নিশ্চয় জানে যে সিআর পার্কে কীরকম কী জিনিস পাওয়া যায়। ঠিক আসলাম আসলাম দুদিন, আর তারপরে হলো যে এই দিল্লিতে হলো এ পেলাম না সে পেলাম না, আরে সেটা বললে হবে, প্রপার বাঙালি মার্কেটে ঢোক না আগে, তারপরে দেখ কি পাচ্ছিস কি পাচ্ছিস না। যেই সিজনে যেই জিনিসটা তুমি কলকাতাতে পাবে না সেই জিনিসটা আমাদের এখানে পাবে। বললাম না যে যদি পয়সা থাকে না, পিলকি থাকে না, তো বাঘের চোখও দিল্লিতে বসে মনে হয় অর্ডার করলে পেয়ে যাবে, বুঝেছো? এরকম একটা জায়গা এই দিল্লিতে। হুম, মানে আসলে সেটা তো বলতে পারছে না যে আমি এ এটা হচ্ছে না, কচুর শাক বলো, এ শাক বলো, সজনে শাক, সজনে শাকটা পর্যন্ত আমরা এখানে বসে পাই, ঘ্যাটকোলের পাতা সেটাও আমরা এখান থেকে বসে পাই, কচুর শাক এখানে আরবির পাতা বলে, ঠিক আছে, সেটাও আমরা এখান থেকে বসে পাই। কি না পাবে, যত ঘাস পাতা আছে সব আমরা এখান থেকে বসে পাই। হ্যাঁ, তুমি আজকে কলকাতাতে ফুল কিনতে যাও, ফুল কি পাবে? শুধু ফুলই দেবে না। আমাদের এখানে ফুল বৃহস্পতিবারে ফুল কিনতে গেলে ফুল দেবে, বেলপাতা দেবে, দুবরো দেবে, তুলসী পাতা দেবে, আমের পলক দেবে, বুঝেছো? এই ফুলের মধ্যে এইগুলো সব দেবে। ওখানে দেবে? এই কোথায় আম পাতা জোগাড় করে নিয়ে আসো, কোথায় কি নিয়ে আসো। হ্যাঁ, আমি বলছি না যে যেখানে মানুষ হয়েছি, মানে ওর কথার ভিত্তিতে আমি কথাগুলো বললাম, ও কথা বলেছে সেই ভিত্তিতে আমি কথাগুলো বলেছি, এরকম না যে আমি ওর কথার ভিত্তিতে ছাড়া কথা বলছি, ঠিক আছে? আসলো তো দুদিন, দুদিনের জন্য এসে যদি এত বড় বড় ডায়লগ মারে না, হ্যাঁ, দুদিন এসে বড় বড় ডায়লগ মারলে সেটা শোভা দেয় না, তাই না বন্ধুরা? সেটা শোভা দেয় না, বুঝতে পারছো? হুম, দিল্লি আগে থাকুক, দিল্লি ঘুরুক, সিআর পার্কের আশেপাশে থাকুক, বুঝতে পেরেছো? সেই সব জায়গায় ওকে ঘর নিতে বলো, দেখো কি না পাওয়া যায়, সব পাওয়া যায়, সব পাওয়া যায়, ঠিক আছে? হ্যাঁ, দেখেছে কি দিল্লির, বুঝেছো? আমি এত বছর আছি, আমি তো মনে হয় একোনা ওকোনা ঘুরিনি এখন অবধি দিল্লির। আর এই লালকেল্লা, কুতুব মিনার, এই ইন্ডিয়া গেট, এসব জায়গা আমার যেতে ইচ্ছা করে না। কেন? এসব জায়গা ওই তো বিল্ডিং, শুধু বিল্ডিং খাড়া করা, ওর কি দেখবো বলো? ওখানে কি দেখবো? আমি যাই না, আমার ভালো লাগে না। আসার পর একবার যেটা দেখেছি দেখেছি। আর আমরা যখন আসি ওর উপর দিয়েই তো আমাদের আসতে হয়, ও গাড়ির থেকেই বসে দেখা হয়ে যায়, বুঝেছো? কি দেখবে? ওই রাজারা যুদ্ধ করেছে, ওই তরোয়াল, ওই এ, ওই ও, ওর কি দেখতে যাবো বল? ও জামা কাপড় টাঙানো আছে সেইগুলো রাজাদের, হুম, তো ও দেখার জন্য আমি যাই না। ফালতু পয়সা নষ্ট করার আমার সত্যি মনোবৃত্তিটা নাই। এই জায়গার থেকে আমার ফালতু পয়সা নষ্ট করার জন্য আমারই নাই। হ্যাঁ, গেলে মথুরা বৃন্দাবন চলে যাও, গেলে হরিদ্বার চলে যাও। হুম, যার পয়সা আছে সে মথুরা বৃন্দাবন যেয়ে ঘুরে আসুক। যেখান মানে যেই জায়গাটায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সৃষ্টি করেছে, আমাদেরকে মানে জন্ম ও দিয়েছে, মৃত্যু ওর হাতে, তো সেই জায়গাটায় ঘুরবো, ব্যাস ভালো লাগবে, ঠিক আছে না? দিল্লির আমার সত্যি কিছু ভালো লাগে না। হ্যাঁ, কোনো সময় বিকেলবেলায় সিআর পার্কে চলে যায়, কালী মন্দিরে গিয়ে একটু বসি, ভালো লাগে, সেখানে ভালো লাগে, মন একদম শান্তি মিলে যায়, বুঝেছ? তো এইসব বললে হবে না, ভুং ভাং কথা বললে হবে না, ও বলার জন্য অনেক কিছু বলবে, ঠিক আছে? আর ও তো একটা এটিএম কার্ড, যেটা ওর মা সবসময় ওকে ইউজ করে, বুঝেছো? ও হলো এটিএম কার্ড। তো ও মানুষের পয়সা থাকলে যা হয়, মানুষের এই পিলকি যদি থাকে না, এই পিলকি থাকলে যা হয়, সে পিলকি ওর কাছে অনেক আছে। আর সেই পিলকি মানে ও খরচ করার জায়গা পাচ্ছে না, তার জন্য ও বাড়ি যেয়ে আবার খরচা করছে। ছেলে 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 ছেলের ভবিষ্যৎ নিয়েও কোনোদিন চিন্তা করেনি। সবাই এই যে ফিসকষা, ঠিক আছে, দাল্লি, মিনার দাল্লি, ফিসকষা মিনার দাল্লি, তো সে তো খুব মানে মানে ও হাগলে, মিনা হাগলে ও ছুচিয়ে দেবে, বুঝেছো? মিনা হাগলে ও ছুচাবে। তো সেই দাল্লি সব সময় বলে সন্দীপ পাঁচ লাখ টাকা নিয়ে এনেছে, পাঁচ লাখ টাকা নিয়ে এনেছে ওর ছেলের জন্য। আরে এখন তো অনেক কামাচ্ছে রে, সেই পাঁচ লাখ টাকা দিতে বল, ওর ছেলের জন্য রাখতে বল, কারণ প্রচুর কামিয়ে নিয়েছে তোর মিনা, ঠিক আছে? তো চপ দাল্লি, তুই চুপ করে থাক, তুই বেশি জ্ঞান দিস না, ঠিক আছে? তোর জ্ঞান অনেক শোনা হয়ে গেছে, তোকে নিয়ে যদি টাইম পাই তো নিশ্চয়ই কথা বলবো আমি, ঠিক আছে? এখন আমার কথা নেই, আমাকে রান্নাবান্না করতে হবে তার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে রাখলাম, কেননা আমাকে ভিডিওটা আবার এডিট করে দুই দুই টুকরো হলো না, তো এডিট করে তারপরে ছাড়তে হবে, বুঝেছো? তো টাটা, বাই বাই। সবাই পুজোতে খুব খুললাম খুললাম এনজয় করো, মস্তি করো, খাও দাও ঘুমো, ঠিক আছে? Tata, bye bye.